নমস্কার, ক্যালকলিং টিভি, ইন্দো বাংলা টাইমস এবং ডেলি হান্টে একযোগে আপনাদের স্বাগত। আমরা এর আগের আরেকটা এপিসোডে বা পর্বে একজন স্বনামধন্য চিকিৎসক ডক্টর অঞ্জন ভট্টাচার্যের মুখে শুনেছিলাম আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জীবনে, যে শিশুর বিকাশ বা শিশুর সুষম বিকাশ কিভাবে করতে হয়, সেক্ষেত্রে কি কি করণীয় কি কি করণীয় নয়, এগুলো নিয়ে।
ক্যালকলিং টিভি
তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছিল যে শিশুদের সুষম বিকাশের জন্য খাওয়া দাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের পৌষ্টিক ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
আপনাদের স্বাগত। ভট্টাচার্যের মুখে শুনে
তো আজকে ওই বিষয়টার প্রতি আলাদা করে আলোচনা করার জন্য আমাদের মধ্যে আছেন সঙ্গীতা মদক, যিনি অ্যাপোলো হসপিটালেরই নিউট্রিশনিস্ট। আমি একটু ওনাকে এইটা দিয়েই সরাসরি জানতে চাইব যে এই যে শিশুদের বিকাশজনিত সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে তাদের পৌষ্টিক আহার এবং সুষম খাওয়া দাওয়া দিয়ে তাদের যেটা সুষম ব্যালেন্স গ্রোথ, এইটার জন্য খাওয়া দাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি কি বিষয়ে মনোযোগ দেওয়া উচিত?
একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে
আচ্ছা, খাওয়াটা শুধুমাত্র যে বিকাশজনিত শিশুদের জন্যই গুরুত্বপূর্ণ তা কিন্তু না।
বিকাশজনিত সুষম খাওয়া দাওয়া দিয়ে।
ইন জেনারেল আমরা সবাই জানি যে খাওয়া দাওয়াটা হচ্ছে একটা এনজয়মেন্ট, একটা আনন্দ, এবং সেটার থেকে সঠিক পুষ্টি পাওয়াটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ, because সেই পুষ্টির ওপরেই কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে যে বাচ্চাটি ভবিষ্যতে আর কোন কোন রোগের মুখোমুখি হতে পারে।
আচ্ছা, খাওয়া
এবার যদি আমি বলি যে একটি নিউরো ডেভেলপমেন্টাল চাইল্ড বা বিকাশজনিত বাচ্চার ক্ষেত্রে সেইটা কিভাবে গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু এটা অনেকেই মনে করে থাকে যে বিকাশজনিত সমস্যা আছে, সেটা কিছু থেরাপি বা এইসব কিছু দিয়ে তো ঠিক হয়ে যাবে, সেখানে পার্টিকুলারলি নিউট্রিশন বা পুষ্টিটা কী কাজ করবে। এবার আমি বলি, যেটি কিন্তু বিজ্ঞানসম্মত মানে প্রমাণিত, যে একটি বাচ্চা যদি ঠিক করে তার সারাদিনে পুষ্টিটা গ্রহণ না করে, তাহলে সে কিভাবে থেরাপিতে বা যে কোনো যে ট্রিটমেন্টটা তার হবে, তার এই বিকাশজনিত বা বিকাশটাকে বাড়ানোর জন্য যে ট্রিটমেন্টগুলো দেওয়া হবে, সেটা সে তার বডিতে নেবে কি করে যদি তার পুষ্টিটা সঠিকভাবে না হয়।
বা এইসব কিছু দিয়ে তো
যদি বাচ্চাটি কোনোভাবে আন্ডারওয়েট বা ওভারওয়েট, যেটা আমরা বলে থাকি যে বাচ্চাটির বয়স অনুযায়ী যে ওজনটা হওয়া দরকার সেটা নেই, বা হয়তো বয়স অনুযায়ী যে ওজনটা হওয়া দরকার তার থেকে অত্যাধিক বেশি ওজন, সেইটাও যেমন একটা ম্যালনিউট্রিশনের, দুটোই কিন্তু ম্যালনিউট্রিশনের পার্ট।
ট্রিটমেন্টটা তার হবে, তার এই ট্রিটমেন্টগুলো দেওয়া হবে।
তো সেই ম্যালনিউট্রিশনের মধ্যে যদি শিশুটি থাকে, তাহলে সে কখনোই তার পক্ষে সম্ভব না যে পুরোপুরিভাবে থেরাপিতে ঠিকঠাকভাবে যোগদান করার, কারণ বাচ্চাটার শরীরই তাকে চান্স দেবে না, তাকে সুযোগ দেবে না যে সে গিয়ে কোনো থেরাপিতে ঠিক করে কাজ করতে পারবে।
হওয়া দরকার তার থেকে একটা ম্যালনিউট্রিশনের
এবার আসি হচ্ছে যে আমাদের যে সেন্টারে আমরা যেভাবে কাজ করে থাকি, আমরা কেন এই ব্যাপারটাকে এত বেশি বড় করে দেখি, কারণ পুষ্টিটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। বাচ্চাটি যদি পুষ্টিগতভাবে ঠিকঠাক না থাকে তাহলে তার ডেভেলপমেন্ট, শুধু গ্রোথ ফিজিক্যাল ডেভেলপমেন্ট না, তার মেন্টাল ডেভেলপমেন্টও কিন্তু হবে না।
ঠিকঠাকভাবে যোগদান করার, কারণ হওয়া দরকার তার থেকে
আর এটা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। NIN অর্থাৎ National Institute of Nutrition, WHO, এনারা সবসময় বলে এসছেন যে পুষ্টিটা একটি বাচ্চার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখে থাকি যে বাচ্চাগুলো যারা আর কি বিকাশজনিত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের খাওয়ারজনিত সমস্যা, যেটাকে আমরা বলি ইটিং ডিসঅর্ডার, সেই সমস্যার সম্মুখীন হচ্ছে।
দান করার, কারণ
ইটিং ডিসঅর্ডার আমরা জেনারেলি শুনে থেকেছি বা পড়ে থেকেছি যে তিন ধরনের হয়ে থাকে, যেইটা দেখা যায় একমাত্র অ্যাডোলেসেন্স এজ গ্রুপে, যে 11 থেকে যখন 20 বছরের মধ্যে বাচ্চাটি আসবে তখন দেখা যায়। এছাড়াও কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে 16 ধরনের আরও বিভিন্ন ধরনের ইটিং ডিসঅর্ডার থাকে, যেইটা কিন্তু একটি বাচ্চা জন্ম হওয়ার পর থেকে 6 মাস বয়সের পরে যখন তার আর কি বাইরের খাবার দাবার পরিচিত হয় তার সাথে, তখন থেকে বাচ্চাটি ফেস করতে পারে। সেই 16 ধরনের বিভিন্ন বিভিন্ন ইটিং ডিসঅর্ডার আছে, তার মধ্যে একটি ইটিং ডিসঅর্ডার হলো রেস্ট্রিকটিভ ফুড হ্যাবিটস, মানে বাচ্চাটিকে ছোটোবেলা থেকে যেই খাবারে অভ্যাস করানো হয়েছে, সাপোজ যে ধরে নিই বাচ্চাটিকে শুধু ছোটোবেলা থেকে 6 মাস বয়সের পর থেকে শুধু মিল্ক খাইয়ে বড় করা হয়েছে এবং বাচ্চাটি সেইটুকুই খেতে চায়, এর থেকে বেশি সে বা এর বাইরে কিছু সে খাবে না, এর অন্য কিছু সে খাবে না, শুধু তার লিকুইড জিনিসই চাই, কারণ সেইটা তার পক্ষে গিলে নেওয়া সহজ, অভ্যেস হয়ে গেছে।
মানে অভ্যেসের ব্যাপার,
আর বাবা মা কি করছে, সেই অভ্যেসটাকেই আরও বাড়াচ্ছে যে আমার বাচ্চা তো খেতে চায় না, আমার বাচ্চা তো ভাত চিবিয়ে খাচ্ছে না, রুটি চিবিয়ে খাচ্ছে না, তো সেই কারণে আমার বাচ্চা দুধটুকু খাচ্ছে ম্যাম, আমি সেইটুকুই দিয়ে দিচ্ছি। কিন্তু এই যে শুধু দুধটা আপনি দিচ্ছেন, বা আমি অন্য লিকুইড ফুডের কথাও বলি, এই যে শুধু লিকুইড ফুডটা আপনি দিচ্ছেন, তার থেকে কি পুরো পুষ্টিটা পাচ্ছে?
চাই, কারণ সেইটা তার
অভ্যেসের ব্যাপার।
অভ্যেস হয়ে গেছে।
পুষ্টির যে 6টা উপাদান, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, তন্তু, ভিটামিন, মিনারেলস, এই যে 6টা উপাদান থাকে, সেই 6টা উপাদান কি বাচ্চাটি পাচ্ছে যদি সেই শুধুমাত্র লিকুইড খাবার থেকে?
আর বাবা মা কী করছে, আমার বাচ্চা দুধটুকু খাচ্ছে,
এবার পাচ্ছে না। তার ফলে সেই বাচ্চাটি কি হচ্ছে, ম্যালনিউট্রিশনের, ওইটুকু বয়সে ম্যালনিউট্রিশনের মতো একটি বিরাট বড় রোগের সম্মুখীন হচ্ছে। হয় বাচ্চাটি এত লিকুইড ফুড খাচ্ছে সে ওভারওয়েট হয়ে যাচ্ছে, আর নয়তো এতটাই কম খাবার খাচ্ছে যে সে আন্ডারওয়েট, অর্থাৎ সঠিক ওজন বয়স অনুযায়ী পাচ্ছে না।
উপাদান কার্বোহাইড্রেট, তন্তু, ভিটামিন, মিনারেলস, এই যে সেই ছটা উপাদান কি বাচ্চাটি পাচ্ছে যদি
আচ্ছা,
তো এই সব জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
খাবার থেকে?
এবং ঘরে ঘরে বাচ্চাটি কি হচ্ছে,
এর সঙ্গে আর একটা যেটা দেখা যায়, ধরুন যেহেতু বাড়িতে আজকাল সবাই মানে বাবা মারাও, বাচ্চার যে বাবা মা সে তো ধরেই নেওয়া যেতে পারে একটা ইয়াং এজের ইয়াং কাপল, তারা তো ওই ডাইনিং আউট করে অভ্যস্ত, বাইরের বাড়ির খাবারের কমে আসছে এবং বাইরের খাওয়া বাড়ছে। তো সেক্ষেত্রে বাচ্চাকেও তার সঙ্গেই অভ্যস্ত করে নেওয়া, বাইরের খাবার, জাঙ্ক ফুড, এই
এক্স্যাক্টলি, এটাও আমরা দেখেছি, রিসার্চ করেও দেখা গেছে যে মা, স্পেশালি মা বাবার মধ্যে মা যেই রকম খাদ্য অভ্যাসে অভ্যস্ত, যে মা এই এই পার্টিকুলার সবজি খেতে ভালোবাসে, বাচ্চাকেও সেই খাবারেই ও অভ্যস্ত করবে, অভ্যাসটাকে আরও বাড়িয়ে তুলবে। সেম সেই সবজি থেকে বাচ্চা পাচ্ছে যেইটুকু পাচ্ছে, বাকি আর সবজি থেকে পাচ্ছে না। বা অন্য কোনো জায়গায়, সব জায়গায় সব কিছু অ্যাভেলেবেল থাকে না, যখন অন্য কোনো জায়গায় তারা ট্রাভেল করছে তারা কিন্তু সেই জিনিসটার প্রবলেম ফেস করছে যে ওই খাবারটার বাচ্চাটি খেতে চাইছে না, তখন প্রেশার কার ওপর গিয়ে পড়বে? বাচ্চাটির ওপর। হাজারটা কথা, তোর বাচ্চা খেতে পারে না, ও ওইটুকু বাচ্চা এইটুকুও খেতে পারে না, এই সব কিছু, এই সমস্ত কিছু গিয়ে কমেন্টসগুলো গিয়ে এফেক্ট করে কোথায়? বাচ্চার ব্রেনে। এই যে ব্রেনে এফেক্টটা করলো, তখন তার আরোই খেতে ইচ্ছা করবে না যে ঠিক আছে আমি আর অন্য কিছু ট্রাই করবো না, যে আমাকে এত কিছু সহ্য করতে হচ্ছে। এবার বিকাশজনিত বাচ্চার যদি ক্ষেত্রে আমি বলি, তাদের ক্ষেত্রে হয়তো এত কিছু বোঝাটা সম্ভব হয় না যে এ কমেন্ট করছে ও কমেন্ট করছে, কিন্তু প্যারেন্টসদের বোঝাটা খুব দরকার যে আমার বাচ্চার শুধুমাত্র একটা বিকাশজনিত রোগ বা বিকাশজনিত কোনো প্রবলেম হলে শুধু সেটা থেরাপিতে সারবে না, তার জন্য পুষ্টিটাও দরকার। পুষ্টি না থাকলে কোনো কিছুই কাজ করবে না।
সহ্য করতে হচ্ছে।
বাচ্চাকে আগে শারীরিকভাবে সুস্থ হতে হবে, আর সেটা হেলদি ওয়েতে।
আমি বলি, তাদের ক্ষেত্রে
বাচ্চা যদি চিবিয়ে না খায় তার ব্রেন ডেভেলপমেন্ট হবে না, বাচ্চা যদি নিজের হাতে না খায় তার ব্রেন ডেভেলপমেন্ট ঠিক করে হবে না যেইটুকু হওয়া দরকার ছিল। তো এই জিনিসগুলোও খুব গুরুত্বপূর্ণ প্যারেন্টসদেরকে বোঝা পার্টিকুলারলি, because আমাদের এখানে প্যারেন্টসরা অনেকেই বোঝে না।
একটা বিকাশজনিত রোগ
4 বছর 5 বছর, ইভেন আমার কাছে একটি কেসও এসেছিল, 9 বছরের শিশু, সে এখনও চিবিয়ে খেতে পারে না, শুধুমাত্র জল খায়, মিল্ক খায় কি লিকুইড ফুড খেতেই অভ্যস্ত।
বিয়ে না খায় তার ব্রেন
সেটা কিন্তু বাচ্চাটির দোষ না, তাকে যেইভাবে
না খায় তার ব্রেন ডেভেলপমেন্ট
তৈরি করা হচ্ছে,
পেরেন্টসরা অভ্যাস করেছে সেইভাবেই সে ওটাতেই আরও বেশি ইমপ্রুভ করেছে, ওইটুকুই খাবে।
একটা বিকাশজনিত রোগ।
সলিড ফুড যখন তাকে দেওয়া হয়েছে সে নিয়ে নিয়েছে, আর খাবে না।
প্যারেন্টসরা অনেকেই বোঝে না,
ওই রেস্ট্রিকটিভ ফুড হ্যাবিট, সেটাও একটা ডিসঅর্ডারের মধ্যে পড়ে। শুধু 3 ধরনের ইটিং ডিসঅর্ডার না, 16 টাইপস অফ ইটিং ডিসঅর্ডার আছে। তো ইটিং ডিসঅর্ডারটা কিন্তু চাইল্ডহুড থেকেও হতে পারে, শুধু সেটা অ্যাডোলেসেন্স এজ গ্রুপে গিয়ে
প্যারেন্টসরা অভ্যাস
তৈরি করা হচ্ছে।
হবে তা কিন্তু না। এবং ঘরে ঘরেই কিন্তু আমরা এখনকারের ডেটে বলতে শুনি খাওয়ার জনিত একটা সমস্যা থাকবে, যে
করেছে সেইভাবেই ইমপ্রুভ করেছে। ওই প্যারেন্টসরা অনেকেই বোঝে না
হয় খেতে চায় না, নইলে ওই এটা খায় না, শুকনো খায় না।
একদম বাইরের খাবার খাচ্ছে, ঘরের তো ভাত রুটি ম্যাম খাচ্ছে না, এদিকে বাইরের চিপস দিন না কুরকুরে দিন সব খেয়ে নিচ্ছে।
ইটিং ডিসঅর্ডার আছে।
এইগুলোও কিন্তু একটা ইটিং ডিসঅর্ডার আমি বলবো না, কিন্তু এইগুলোও কিন্তু একটা প্রবলেম।
ইমপ্রুভ করেছে। ওই
সেটা মূলত অভ্যাসজনিত
সবাই কি মনে করে?
প্যারেন্টসরা অনেকেই বোঝে না থাকবে
এক্স্যাক্টলি, এটা মূলত অভ্যাসজনিত আর প্যারেন্টসের অভ্যাসজনিত।
হয়,
প্যারেন্টস যেটা অভ্যাস করাবে
একদম
শুকনো খায় না।
সেটাই বাচ্চা শিখবে।
বাইরের
আচ্ছা, এর একটা উল্টো সাইড আছে, ধরুন অনেক সময় আবার জোর করে করে খাইয়ে দেওয়ার প্রবণতাও থাকে,
খাচ্ছে না এদিকে, এটাই আমি আসছি। এই জোর করে করে খাইয়ে দেওয়ার প্রবণতা নিয়ে কিন্তু আমার একটা রিসার্চও আছে যে বাচ্চাকে যদি আমি ফোর্সফুলি খাওয়াই তাহলে একটি বাচ্চার ব্রেনে কতটা এফেক্ট করতে পারে, কি এফেক্ট করতে পারে। জোর করে আমি খাওয়াতে গেলাম, বাচ্চা প্রথমেই মুখ বন্ধ করে নেবে, কারণ খাওয়াতে খাওয়াতে একটা তার ভয় তৈরি হয়ে গেছে যে ওরে বাবা এই জিনিসটা সামনে আসলেই তো আমাকে এক্ষুনি মারতে শুরু করবে মা, কি বকতে শুরু করবে, ব্যাস খাবো না আমি, মুখ বন্ধ। আবার তাকে মারা বকা করে জোর করে খাওয়ানো, সেটা যাই হোক খাবারটা পেটে গেলেই হলো। সেই খাবারটা পেটে গেলে গিয়ে যে সেইটা যে আমার ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথটা ঘটাবে সেইটা কিন্তু বাবা মারা ভেবেও না, যে খাওয়াতে পারলেও ঠোসাতে পারলেই হলো। এই ফোর্স ফিডিংটা কিন্তু খুব বাজে জিনিস, because force ফিডিংয়ে শুধুমাত্র বাচ্চার খাওয়ার প্রতি যে ভয়টা তৈরি হবে তা না, বিভিন্ন শারীরিক সমস্যাও হতে পারে। ফোর্স ফিডিং, বাচ্চাকে আমি কেন জোর করে খাওয়াবো তার আগে আমাকে যেটা জানতে হবে আমার
খাবারটা পেটে
এবং সেখানে ওই চিবোনোটাও কিন্তু হয় না, ও গিলে নেয়।
বাচ্চা খেতে হয় না তো গিলে নেয়, তো ভয়তে গিলে নেয়, মা মারবে তাড়াতাড়ি করে। আবার কি তাড়াতাড়ি প্যারেন্টসদের আজকাল এত, যেহেতু প্যারেন্টসরা সবাই বোথ are working, তো মাদের একটা বা যাই খাওয়ায় সে টেন্ডেন্সি থাকে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, আমার সময় নেই তোমার জন্য।
শুধুমাত্র বাচ্চার খাবার
তো প্যারেন্টসের একটা বাচ্চারই মনে চলে আসছে যে আমার এই যে খাওয়ার টাইমে আছে কি আমার সাথে, আমার বাবাও নেই আমার
এবং
হবে আমার বাচ্চা
মাও নেই,
সেখানে ওই চিবোনো
খেতে
আর যখনই এটা আসছে আমাকে তাড়াতাড়ি খেতে হবে, তখনই কি আমি গিলে নিই টক করে, আর চিবাবো কেন কষ্ট করে। খাওয়াটা যে চিবিয়ে এনজয় করে খেতে হয়, যে ফুডটা কোনো বার্ডেন না, কোনো বোঝা না, এইটা কিন্তু বাচ্চার গড়েই ওঠে না। গোড়াতেই তাদের খাবার নিয়ে কি এটা ভয়ের জিনিস, দেখলেই পালাবো।
যে আমার এই যে খাবার
এই জন্যই আরও এটা বাড়তে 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 কিন্তু একটা ডিসঅর্ডার তৈরি হতে পারে।
তাড়াতাড়ি খেতে হবে, তখন
আর একটাও দেখা যায় যে ওই অনেক বেশি বয়স পর্যন্ত মারা খাইয়ে দিচ্ছে বাচ্চাকে, মানে নিজে হাতে খেলে যেটা হয় এনজয় করা বা ওই রিলিজ করতে করতে খাওয়াটা না হয়ে ওই যে খাইয়ে দিচ্ছে সেটার মধ্যেও একটা কিন্তু।
খাওয়াটা যে ফুডটা কোনো বোঝা না। এই এক্স্যাক্টলি মা যখন খাইয়ে দিচ্ছে, আমাদের ব্রেনে দুটো পার্ট থাকে, একটা হাঙ্গার সেন্টার, একটা স্যাটাইটি সেন্টার। যখন আমাদের খিদে পায় হাঙ্গার সেন্টারটা ওপেন হয়ে যায়, যে খিদে পেয়েছে সিগন্যাল এসছে। স্যাটাইটি সেন্টারটা কি হয় যে তুমি খেয়ে নিয়েছো, এবার তুমি ফুল, আর তোমার লাগবে না, সেই তখন সিগন্যাল দিচ্ছে যে তুমি আর খাবে না। যখন মা বাবা সেটা দিচ্ছে না, যে খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে, মা বাবাও বুঝতে পারছে না যে আমার বাচ্চার জন্য কতটা পোর্শন অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমার যতটা মনে হচ্ছে যে আমার এতটা মনে হচ্ছে ভাত খাওয়া দরকার কি 3-4টে রুটি খাওয়া দরকার, আমি খাইয়ে দিচ্ছি। ওই তখন হাঙ্গার সেন্টার, স্যাটাইটি সেন্টার কিছুই কাজ করতে পারে না বাচ্চার ক্ষেত্রে, অ্যাক্টিভই হতে পারে না। হবে কি করে বাচ্চা যদি নিজে হাতে ধরে সেই খাবারের টেক্সচারটাকে ফিল না করে খায়, তো ব্রেনের সিগন্যাল গড়ে উঠবে কি করে?
হুয়ের মতে এটা বলা হয় যে একটি বাচ্চা 7 থেকে 15 মাসের মধ্যে চিবিয়ে খাওয়া শিখবে, কিন্তু সেটা কিন্তু পসিবল হয় না, কারণ আমরাই কখনো পর্যন্ত সেই জিনিসটাই দিই না, ওদের সুযোগই দিই না যে তারা জিনিসটাকে ফিল করবে, এই জিনিসটা নিয়ে খেলবে, খেলে জিনিসটা যে খাওয়ার জিনিস সেটা বুঝবে, এই জিনিসগুলো দেওয়া হয় না।
হাতে ধরে সেই
বা নিজে খেলে যেটা আমার কনসেন্ট্রেশনটা থাকছে খাওয়ার প্রতি, আর মা খাইয়ে দিলে আমি তখন হয়তো টিভি দেখছি, এটা করছি, অন্য কিছু,
হুয়ের মতে এটা বলা হয় যে 15 মাসের মধ্যে চিবিয়ে খাওয়া, টিভি দেখছি, এটা তো এখন মানে প্রায় বলতে পারেন প্রতিটা ঘরে ঘরেই হয়ে গেছে স্ক্রিন
কারণ আমরাই কখনো পর্যন্ত সেই
খাওয়ানোর সময় চালিয়ে দেওয়া
দিয়ে। ইয়েস, স্ক্রিন ছাড়া এখন বাচ্চাদের তো
দিই না যে তারা জিনিসটা
বা মোবাইলটা ধরিয়ে দেওয়া,
প্রায় অভ্যাসই হয়ে গেছে যে স্ক্রিন চালাবে তারপরে খাবো, পার্টিকুলার এই কার্টুনটা ইউটিউবে চালিয়ে দাও তারপরে আমি খাবো, না তো আমি খাবো না।
এই জিনিসটা নিয়ে খেলবে, হাতে ধরে সেই খাওয়ার জিনিস সেটা
মা বাবাও সেটা করছে। এইটাই হচ্ছে গিয়ে এখনকার ডেটের প্রায় ম্যাক্সিমাম ঘরে আমি বলতে পারি যে এটাই, যে স্ক্রিন দেখি, এটা বেসিক্যালি কিন্তু শুরু হয়েছে কোভিডের পরে।
15 মাসের মধ্যে চিবিয়ে কারণ আমরাই কখনো
কোভিডের পরে এত স্ক্রিন টাইম দেখিয়ে বাচ্চাকে খাওয়ানো, আর এইটা কিন্তু প্রমাণিত যে স্ক্রিন টাইমে কতটা ব্রেন এফেক্ট করে। আর বাচ্চা তো চিনতেই পারছে না যে সে সবজি খাচ্ছে না মাছ খাচ্ছে না ডিম খাচ্ছে, সব পেস্ট করে খাওয়ানো, মনটা অন্যদিকে কনসেন্ট্রেট, এই যে পড়াশোনাতে যে কনসেন্ট্রেশন আসবে সেটা কিন্তু এই আগে থেকেই শুরু হয়ে যায়, কিন্তু আমরা সেটা করি না, তো পড়াশোনাতে বাচ্চা কনসেন্ট্রেট করবে কি করে?
কারণ মনটা অন্য। অথচ তার মানে খাওয়ার ব্যাপারটায় খাওয়ার সঙ্গে অভিভাবকদের অ্যাওয়ারনেস, অবগতি, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলে আমাদের সেন্টারেও কিন্তু সেইভাবেই আমরা কাজ করে থাকি। যখনই প্যারেন্টসরা প্রথমেই আসে, এসে বলে যে বাচ্চার খাওয়া দাওয়া নেই বা আমার বাচ্চা একা খেতে পারে না, চিবিয়ে খেতে পারে না, এখনও গিলে খায়, জোর করে খাওয়ানো হয়,
হয়ে যায়, কিন্তু আমরা সেটা কনসেন্ট্রেট করবে কি করে
অথচ তার মানে খাওয়ার ব্যাপারটায় খাওয়ার সঙ্গে অভিভাবক
তখন কিন্তু আমাদের প্রথমেই স্টেপ থাকে প্যারেন্টাল ট্রেনিং প্রোগ্রাম, যেটাকে আমরা বলি প্রোগ্রাম অফ কেয়ার, POC।
অবগতি, এইটা অত্যন্ত
সেইটার থ্রু আমরা পেরেন্টসকে প্রথমে বোঝাই যে পেরেন্টসকে কি করতে হবে, যে আপনার বাচ্চা যখন খাবে না বা খেতে চাইবে না, ফার্স্ট আপনি আইডেন্টিফাই করুন যে কেন খাচ্ছে না, তার শরীরে কি কিছু সমস্যা আছে।
বলে আমাদের।
স্পেশালি যেটা হয়ে থাকে আমার কেসে আমি যেটা দেখেছি, কনস্টিপেশন, বাচ্চার পেটের মধ্যেই এত হার্ড স্টুল জমে আছে, তো সেই বাচ্চার পক্ষে কি সম্ভব যে পেটের মধ্যে আবার খাবার যাবে, আবার হার্ড স্টুল হয়ে যাবে, জায়গাটা কোথায় যে সে খাবে? তখনই সিগন্যাল আসে আমাদের ব্রেন থেকে, মুখ বন্ধ, আর খাবে না তুমি। তখনই মারা শুরু করে দেয় আরও যে যে প্রসেস আছে সেই ধরনের খাওয়ানো। তো তাতে গ্রোথ তো হয় না, ডেভেলপমেন্টও ছেড়েই দিন, উপরন্তু আরও কনস্টিপেটেড হয়ে বাচ্চার আরও সমস্যা, চাইল্ডহুড পাইলসও দেখা যেতে পারে, যেটা হচ্ছে কনস্টিপেশনের খুব সিভিয়ার স্টেজে গিয়ে হয়। তো
যেটা আগে বাচ্চাদের ক্ষেত্রে ভাবা যেত না।
একদম ভাবা যেত না, এখন কিন্তু হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু চাইল্ডহুডেই আমাদের কিন্তু হতে পারে এই জিনিসগুলো। এটা কিন্তু একদমই ভুল ধারণা যে হবে না বা এই রোগটা কি এত ছোট বয়সে হয় নাকি, কিন্তু এটা কিন্তু দেখা গেছে যে হয়।
এটা হয়। এবং আমরাও সেটাই করি যে প্রথমে আগে প্যারেন্টসটা বুঝুক, কেন আমাদের কথা শুনবে যে আপনার বাচ্চার এটা আছে ওটা আছে, আমি দেখে কেন বলে দেবো। আপনারা বুঝুন যে আপনার বাচ্চার কোন কোন জায়গায় প্রবলেম আছে, হয়তো আপনি এখন দেখতে পাচ্ছেন না, ফিউচারে গিয়ে আরও প্রবলেম হতে পারে, সেটাও আইডেন্টিফাই করুন যে হ্যাঁ আমার এই এই জায়গায় আমার বাচ্চার প্রবলেম আছে। তারপরে এসে আমাকে বলুন যে হ্যাঁ ম্যাডাম আমার এই এই জায়গায় প্রবলেম আছে আমার বাচ্চার, এবার আমি কি করব। সেটাও আমরা ট্রেনিংয়ে বলি যে আমাদের তাহলে এবার করণীয়টা কী, যে আপনাদের অ্যাজ আ প্যারেন্টস আপনারা কী কী করবেন, তবে গিয়ে কিন্তু খাবেই বাচ্চা। এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি যে বাচ্চা খাবেই। উইদিন 14 ডেজ, 14 দিনের মাথায় বাচ্চা কিন্তু খাবে। এমন না যে 14 দিন ধরে কি তাহলে না খেয়ে থাকবে বাচ্চা, এমনও কিন্তু না। হার্ডলি হয়তো দুদিন যেই বাচ্চা খাবেই, এটা স্বাভাবিক কথা যে খিদে পেলে তো খাবেই, হাঙ্গার সেন্টারটা অ্যাক্টিভ হবেই, সেটা হতে দিন।
খিদে পেলে সে তো খাবেই।
হাঙ্গার সেন্টার অ্যাক্টিভ হলে বাচ্চা খাবেই, এবার তখন তার সামনে যাই রাখবেন সে খেয়ে নেবে, এটা হচ্ছে। এবং তার সাথে আরও কিছু প্রসিডিওর থাকে যেটা পেরেন্টসদেরকে করতে হবে, সেগুলো আমরা প্রথমে ট্রেন করি, তারপরে এসে আমরা করি যে কীরকম আমি দেবো, কীরকম ফুড অপশান দেবো, because সব চাইল্ড is different. কোনো চাইল্ড, একটা চাইল্ডের জন্য যে আমি ফুডটা রেকমেন্ড করবো, অন্য চাইল্ডকে আমি সেটা করতে পারবো না। তো প্রথমে আমরা তার হিস্ট্রি নিই যে বাচ্চাটি শারীরিকভাবে ছোটোবেলা থেকে কোনো সমস্যা হয়েছে কিনা, তারপরে আমার ফুড রেকমেন্ডেশন থাকে যে আপনি এইটা এইটা এই সময় খাওয়ান। কিন্তু হ্যাঁ, কোনো গতানুগতিক ডায়েট চার্ট কিন্তু আমি কখনোই দিই না, কারণ আমি কখনোই এটা এক্সপেক্ট করতে পারবো না যে আমি দিয়েছি ওর এজের জন্য দুটো রুটিই লাগবে, আমি সেটা কখনোই দিই না। Because সেটা পেরেন্টসদের একটা চাপ চলে আসে যে বাবা ম্যাম বলেছে দুটো রুটি খাওয়াতে, তাহলে তো দুটো রুটিই খাওয়াতে হবে, চলো ফোর্স ফিডিং।
হুম।
সেইটা স্টপ করবো, ফোর্স ফিডিং আমরা স্টপ করবো এবং বাচ্চাকে এনজয় করাবো ইটিংয়ে, সেটাই আমরা শেখাই।
আচ্ছা, রোজ একই পরিমাণ খেতে হবে কিনা এই নিয়েও একটা মিথ আছে যে আমি কোনো কোনো দিন অ্যাকচুয়ালি বোধহয় আমি জানি না এটা ফ্লাকচুয়েট করে কিনা বা স্টোমাকটা হয়তো ইলাস্টিক, আমি আজকে দুটো রুটি খেলাম, কালকে আমার তিনটে রুটি কোনো কারণে, সেটা ন্যাচারাল হতে পারে, কিন্তু ওই যে আমায় দুটো বেঁধে দিয়েছে আমি কালকেও দুটোই খাবো, থার্ডটা তাকে খেতে দেবো না, তখন কিন্তু একটা শর্টফল বোধহয় থেকে যায়।
অবশ্যই থাকে, সেটা একটা মনোটোনাস জিনিস চলে আসে যে যেহেতু বলা হয়েছে দুটো দুটোই, এই কারণে বলছি না কোনো ডায়েট চার্ট কিন্তু আমাদের সেন্টার থেকে প্রোভাইড হয় না। তো যতগুলো সে খাবে, তার যখন স্যাটাইটি সেন্টার বলবে যে চলো এবার স্টপ করো, বাচ্চা এমনি স্টপ করে যাবে। তার জন্য আমাকে এই করে সেই করে এই বলে কিচ্ছু করতে হবে না তাকে, সেইটাকে অ্যাক্টিভ হতে দিতে হবে। এবার সেইটা যেটা এতদিন বদ্ধ হয়েছিল সেটাকে আবার শুরু করতে তো একটু ব্রেনের টাইম লাগবে, একদিন দুদিন।
মতোই। এই কারণে বলছি না কোনো ডায়েট।
এরমও কেস হয়েছে যে একটি বাচ্চা এসছিল প্রায় 9 না 10 বছর বয়সে এসছিল, আমাদের সেন্টারে এসছিল।
তো যত তার যখন স্যাটাইটি সেন্টার বলবে যে চলো এবার স্টপ করো, বাচ্চা এমনি স্টপ করে আমাকে এই করে সেই করে এই বলে।
তার আগে সে অনেক জায়গায় অনেক কিছুভাবে ঘুরে এসছে। তো বাবা মার বেসিক কনসার্ন ছিল আমার মেয়ে খাচ্ছে না।
আমি অনেক জায়গায় ঘুরেছি, এইখানে অনেক টেস্ট করিয়েছে, এন্ডোস্কোপি করিয়েছে, অনেক কিছু টেস্ট করিয়েও দেখা গেল যে কোনো কিন্তু অর্গানিক কোনো প্রবলেম নেই, ইনার কোনো সমস্যাই নেই বাচ্চাটির।
সেইটা যেইটা এতদিন দুটোই এই কারণে ব্রেনের টাইম লাগবে। তো যত
যেই সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে বাচ্চাটিকে এমনভাবেই ফোর্স ফিডিং করিয়ে করিয়ে বাবা মা এতটাই ভয় তৈরি করে দিয়েছে যে খাবার দেখলে সে পালিয়ে যাচ্ছে বা একদম খাবেই না।
পালিয়ে।
তার জন্য সে স্বাভাবিকভাবে খাচ্ছে না খাচ্ছে না করে একদম লো হয়ে গেছে, ওয়েটও ধীরে ধীরে কমছে আর কিছু খাচ্ছেও না। অ্যাট লাস্ট সে গিয়ে জল খাওয়াও ইভেন বন্ধ করে দিয়েছিল। তারপর সেই বাচ্চাটিকে যখন আমরা Kolkata ডেভেলপমেন্ট মডেলের আন্ডারে আনি বা আমাকে বলি যে আপনাদেরকে আগে ট্রেনিংটা আমরা দেবো, কিভাবে আপনারা কি করবেন, স্বাভাবিকভাবে প্যারেন্টসরা যেহেতু ট্রেনিংয়ে কি হবে আমরা তো জানি ওষুধে হবে, ওষুধ দিন এক্ষুনি খেয়ে নেবে, সেইটা যেহেতু হয় না, তো বোঝাতে অনেক কিছু আমাদের স্পেশাল অ্যাডভাইজারি ক্লিনিক বসাতে হয়েছিল।
ভয় তৈরি করে দিয়েছে যে
আমি ছিলাম, স্যার ছিলেন, আর ডক্টর রঞ্জন ভট্টাচার্য ছিলেন, তো সবাই মিলে বসে আমরা একটা অ্যাডভাইজারি ক্লিনিকে বাবা মাকে বোঝাই যে কেন আপনাদের এটা গুরুত্বপূর্ণ।
বন্ধ করে দিয়েছিল। সেটিকে যখন আমরা Kolkata Development Model এর ভয় তৈরি করে দিয়েছে যে
আচ্ছা আচ্ছা।
তো তারপরে গিয়ে সেই বাবা মা যখন নিল, ট্রেনিংটি নিল, আমরা বলেই দিয়েছিলাম বাচ্চা 4 দিনের মাথাতে খাবে, ততদিন যেইভাবে আপনাদেরকে রেকমেন্ড করা আছে সেই সব কিছু করবেন না।
হয়েছিল। আমি ছিলাম, স্যার ছিলেন, আর ডক্টর রঞ্জন।
তো স্বাভাবিকভাবে বাবা মা তো চিন্তা হবেই, আজকে খেলো না ম্যাম, কালকে খেলো না, এখনও খাচ্ছে না, আপনাদের কোনো টেনশান নেই, এখনও খাচ্ছে না, আপনি বসে আছেন, দিন কোনো ওষুধ দিন। তো সেই অনেক কিছু বলে বোঝানোর পরে যে আপনি কাম ডাউন হন, কিচ্ছু হবে না।
আমরা বলেই
আমি অ্যাজ আ নিউট্রিশনিস্ট বলছি, ডক্টর ভট্টাচার্য একজন ডেভেলপমেন্টাল পিডিয়াট্রিশিয়ান হিসাবে বলছে কিচ্ছু হবে না।
ততদিন যেইভাবে আছে সেই সব কিছু করবেন না,
তো তারপরে সেই বাচ্চাই যে এতদিন থেকে এত কিছু করে খাচ্ছিল না, 4 দিনের মাথায় গিয়ে নিজের হাতে একটা বিস্কিট তুলে খেয়েছে।
বাহ!
তারপরে ধীরে ধীরে বিস্কিট, ফ্রুটস, আর এখন তো সেই বাচ্চা ইভেন কিছুদিন আগেও এসে মা রিপোর্ট করছে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা,
তখন প্রায় শাঁখ বাজায়, ঘন্টা বাজায় এগুলো।
পরে যে আপনি কাম ডাউন
একদম। তো খাওয়া দাওয়া নিয়ে কোনো আর সমস্যা তার নেই এবং ফিরেও আসেনি। এইটা দেখেছি আমি যে আমার এটা নিয়ে রিসার্চও হয়েছে, যেটা পাবলিশও হয়েছে ইন্টারন্যাশনালি, যে খাওয়া দাওয়া নিয়ে প্রবলেমটা আর ফিরে আসেনি
হচ্ছে সেই সব কিছু করবেন না, যে এতদিন থেকে এত কিছু
ফিরে আসেনি।
যদি আমরা এই Kolkata Development Model ঠিক করে ফলো করি।
বিস্কিট তুলে খেয়েছে
ঠিক করে ফলো করতে হবে। প্রবলেম হলে আমাদের থেকে অ্যাডভাইস নিন, আমরা সবসময় বসে আছি, কিন্তু নিজেদের মতো মাথা খাটিয়ে করতে যাবেন না, এটাই।
আর এখন তো সেই আগেও এসে তো
আর একটা খুব কমন দেখা যায় যে অনেক বাচ্চাই ওই খাবারটা নিয়ে তারপর দৌড়ে চলে গেল, আবার কিন্তু ফিরে এলো।
কেউ আসে না। এইটা
এইটা নিয়ে অনেক মিথ আছে। অনেকে বলে এটা ভালো, ওর একটা অ্যাক্টিভিটিসের মধ্যে আছে, তাতে নাকি ওই প্রসেসের মধ্যেই হজম হয়।
যে খাওয়া দাওয়া নিয়ে প্রবলেমটা আর ফিরে আসে, Development Model ঠিক করে।
আবার কেউ বলে হজম একদমই হচ্ছে না, কারণ বসে খাচ্ছে না, দৌড়ে বেড়াচ্ছে। তো কোনটা সত্যি এবং কোনটা ফলো করা উচিত?
এই যে বাচ্চা খাবার দেখলো, দেখে বা একটু নিয়ে চলে গেল, এটাকে আমরা বলি hyper activity during meal time.
খুব কমন দেখা যায় যে অনেক
এইটা কিন্তু ভুল।
কারণ হচ্ছে খাওয়াটা মানে খাওয়া, সে খাওয়া দেখবে, খাওয়া এনজয় করবে, সেটা এনজয়
এটা ভালো ওর একটা।
প্রবলেমটা আর ফিরে আসে।
করতে করতে সে খাবে, ব্যাস সেইটা দেখে সে ছুটে পালিয়ে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা তার বিহেভিয়ারাল ইস্যুস হচ্ছে খাবারটা দেখার পরে।
Development Model ঠিক করে
নিশ্চয়ই বাবা মা এত বলতে গেছে যে খা খা খা, ব্যাস সে খা খা করতে করতে ওই একটু নিয়ে পালে, আবার মা শুরু করবে কীর্তন, চলো পালিয়ে যাই, আবার যে মা কীর্তন অফ করবে আবার চাষও
আচ্ছা আচ্ছা,
মানে খাওয়া, সে খাওয়া করবে, সেটা এনজয় করতে
নিয়ে চলে যায়। তো এইটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। এই রকম যদি কোনো বাচ্চার সমস্যা থাকে সেটা কিন্তু ইটসেলফ একটা সমস্যা, সেটা ওই সোশ্যাল ভ্যালিডেশনে যে ঠিক হয়ে যাবে পরবর্তীকালে এটা কিন্তু হবে না, আরও বরং সেই রেস্ট্রিকটিভ ফুড হ্যাবিটসের মধ্যে পড়ে যাবে, কিছু কিছু পার্টিকুলার ফুড খাবে, বাকি খাবে না, এইটা কিন্তু
নিশ্চয়ই বাবা মা এত বলতে গেছে একটু নিয়ে পালে, আবার মা শুরু
তাহলে
একদম
করবে কীর্তন, চলো পালিয়ে।
ওটা একটা ব্যবহারজনিত সমস্যা এবং ওটাকে অ্যাড্রেস করতে হবে।
এক্স্যাক্টলি একদম অ্যাড্রেস করতে হবে। ওই কথা তখন মাথায় আসলে চলবে না, এখন করছে বড় হলে ঠিক হয়ে যাবে, যেটা কিন্তু জেনারেলি আমাদের হয়ে থাকে যে এখন হচ্ছে ও খাওয়ার সমস্যা ঠিক হয়ে যাবে, কিংবা 4 বছর বয়সে এসেও যদি একটা বাচ্চা চিবিয়ে না খেতে পারে, এটা কিন্তু তাহলে একটা সমস্যা হচ্ছে বাচ্চাটির।
কিন্তু সম্পূর্ণভাবে এটা ওই সোশ্যাল ভ্যালিডেশনে যে বাবা মা এত বলতে গেছে ফুড হ্যাবিটসের মধ্যে পড়ে,
হুম,
সেটা আগে আইডেন্টিফাই করুন যে কি সমস্যা হচ্ছে।
এইটা কিন্তু
আগে এগুলো সমস্যা হিসেবে
জনিত
এক্স্যাক্টলি
কনসিডার করা হতো না, কারণ কোনো
হবে।
একদম অ্যাড্রেস করতে কিন্তু সম্পূর্ণভাবে
ট্রিটমেন্ট ছিল না। এখন সায়েন্স, মেডিকেল সায়েন্স এত অ্যাডভান্সড হয়েছে, এগুলো ট্রিটমেন্ট আছে। আর এটা সমস্যা যে এটা বুঝতেও প্যারেন্টসদের প্রবলেম হয় যে আমার বাচ্চার কোনো সমস্যা আছে নাকি। আর এটা কিন্তু খুব বড় জিনিস যে বাচ্চার যদি খাওয়া দাওয়ার সমস্যা থাকে তার যে অটিজমই থাকবে সেটা কিন্তু না।
কিংবা 4 বছর বাবা মা এত বলতে গেছে ফুড হ্যাবিটসের মধ্যে পড়ে, কিন্তু তাহলে একটা সমস্যা,
এটা কিন্তু মানে আমার কেসেও হয়েছে অনেকবারই যে আমি যখন বলেছি আপনার বাচ্চার খাওয়াজনিত কিন্তু
এইটা কিন্তু
হবে।
একদম অ্যাড্রেস করতে কিন্তু সম্পূর্ণভাবে সাইন্স এত অ্যাডভান্সড হয়েছে
সমস্যা আমি দেখতে পাচ্ছি ওর হিস্ট্রি শুনে, ম্যাম তাহলে কি অটিজম আছে বাচ্চার বা ADHD আছে? এটা কিন্তু না।
এটা বুঝতেও প্যারেন্টসদের
খাওয়ার সমস্যা থাকলেই তার সেন্সারি ইস্যু থাকতে পারে, সে হয়তো লিকুইড ফুড পছন্দ করে না, লিকুইড গেলেই তার বডিতে প্রবলেম হয়, ব্রেনে প্রবলেম হয়।
কিংবা 4 বছর ফুড হ্যাবিটসের মধ্যে পড়ে, কিন্তু তাহলে একটা সমস্যা
তো খাওয়া মানেই জনিত সমস্যা থাকা মানেই যে অটিজম বা ADHD সেটা কিন্তু না। এটা একটা বড় মিথ যেটা ভাঙা।
বলেছে আপনার বাচ্চার খাওয়া কিন্তু সম্পূর্ণভাবে সাইন্স এত অ্যাডভান্সড হয়েছে
আর একটা অনেক সময় দেখা যায় যে মানে অনেকে ছোটোখাটো মানে সবাইকেই যে ফলই খেতে হবে তারও তো কোনো মানে না হতে পারে, কিন্তু আমার বাচ্চা ফল খায় না, একদম ফল খেতে চাইছে না,
এটা বুঝতেও প্যারেন্টসদের
থাকতে পারে, সে হয়তো লিকুইড কিংবা 4 গেলেই তার বডিতে প্রবলেম,
এইগুলোও একটা সমস্যা হয় যেগুলো বোধহয় সমস্যাটা ওখানে না অন্য কোথাও আছে।
ফুড হ্যাবিটসের মধ্যে পড়ে, জনিত সমস্যা থাকা মানে সেটা কিন্তু না, এটা একটা বড় মিথ বলেছে আপনার বাচ্চার খাওয়া,
হ্যাঁ, এই যে বললাম না আপনাকে যে মা যেই জিনিসগুলো বা বাবা মা যেই জিনিসগুলো পছন্দ করবে বাচ্চাকেও সেটাই করতে হবে। এটা একটা আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে যে মা বাবা পছন্দ করছে চিকেন, তোমাকে চিকেনই খেতে হবে, তুমি যদি সেই জায়গায় মাটন চুজ করো তুমি ভুল, তুমি সেটা করতে পারবে না। তাহলে এইটা কিন্তু হ্যাঁ অবশ্যই এটা কিন্তু ঠিক যে শাকসবজি ফলমূল যেই বাচ্চা খাবে অবশ্যই তার গ্রোথটা ভালো হবে, কিন্তু সেটা খাওয়ার উপায় আছে, খাওয়ানোর উপায় আছে, কিভাবে আমরা দেবো সেইটারও উপায় আছে। তার মানে তাকে জোর করে আমি দিয়ে দেবো জাস্ট তোমার দরকার সেই জিনিসটা, সেটা না, বা জুস করে দিয়ে দেবো, যেটা কিন্তু খুব বড় জিনিস যে ফ্রুট খাচ্ছে না ম্যাম আমি ফ্রুট জুস করে দিচ্ছি, ভিটামিন তো যাচ্ছে, কিন্তু সেই ভিটামিনটা কিভাবে যাচ্ছে, জুসটা যখন দিচ্ছে সে সোয়ালো করে নিচ্ছে, চিবিংটা কোথায় আসছে।
এটা কিন্তু হ্যাঁ অবশ্যই
তো সেইটাও একটা বড় জিনিস, ইয়েস, দরকার।
দরকার।
দেবো সেইটারও উপায় আছে।
অর্থাৎ আমরা যেটা দেখলাম যে সুষম আহার, তার সঙ্গে কিন্তু বা ওইটাকে এনশিওর করার জন্যে বাবা মার ব্যবহারটা একটা বিশেষ ধরনের হওয়া উচিত। তার জন্য কিছু নির্দিষ্ট নির্দেশাবলী, ডোজ অ্যান্ড ডোন্টস আছে,
ম্যাম আমি ফ্রুট জুস করে দিই, এটা কিন্তু হ্যাঁ অবশ্যই। এটা কিভাবে যাচ্ছে
এক্স্যাক্টলি।
যেগুলো ফলো করলে তবে ওই আপনার শিশুটিও সঠিকভাবে খাবে এবং সঠিক যে বিকাশ সেই পথে যাবে।
জুসটা একদম।
আজকে আমাদের সঙ্গে এই বিষয়গুলো আলোকপাত করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অর্থাৎ আমরা যেটা